আসসালামুয়ালাইকুম ভাই। তো ভাই আমি আশা করতেছি আপনি ভালো আছেন। তো যাই হোক, আপনার এই সাইটটা আজকে আমার হ্যান্ড ওভার দেওয়ার আর কি হলো, অনেকদিন আগেই ছিল কথা, মানে এই মাসের শেষে মেবি ছিল কথা আর কি। তো সাইটটা আমার অলমোস্ট শেষ আর কি। দেখেন আমার সাইটটা অলমোস্ট শেষ, জাস্ট আপনার টুকটাক কিছু কাজ আছে বাকি, সেই কাজগুলো আমার যদি করি তাহলে আমার কাজগুলো অলমোস্ট শেষ আর কি। তো যাই হোক ভাই, দেখেন এখন আমার যে আমার যেটা করতে হবে, দেখেন ফার্স্টে ফার্স্ট থিং ফার্স্ট, এখন আপনি এই আমি আপনাকে এই ড্যাশবোর্ডের অ্যাক্সেসটা আর কি দিয়ে দিব আর কি। তো ফার্স্টে যেটা আপনার ধারণা কি, ফার্স্টে কি আপনি কিভাবে প্রোডাক্ট আপলোড করবেন আর কি। তো আমি বাস কিছু না, আমি আর কি হলো একটা একটা আমি জাস্ট আরেকটা আপনাকে ডেমো প্রোডাক্ট এখানে আর কি আপলোড করবো আর কি, এগুলোর সাইজ সহ, তাহলেই আপনি আর কি ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো ফার্স্টে আমি যাবো কোথায়, ফার্স্টে আমি যাবো আপনার একটা বোরকার সাইটে গেলাম। বোরকার সাইটটার নাম যেন কি, ইরানি বোরকা বাজার মেবি, বোরকা। এই সাইটটা ভালো ভালো কিছু আর কি হলো বোরকা আছে, এখানে যাই। সাপোজ আপনার এটা কি, এটা হলো আপনার বোরকা, এই এই যেটা আছে বোরকা, এটা আমি এখান থেকে আর কি হলো অ্যাড করবো, ঠিক আছে। এই বোরকাটা আমি এখান থেকে অ্যাড করবো, এই বোরকাটা অ্যাড করবো। তার মানে আমাকে কি করতে হবে, ফার্স্টে আগে একটা ছবি লাগবে, ছবিটা এখান থেকে আমি একটু সেভ করে নিলাম, ছবিটা সেভ করে নিলাম। আর সাইজ সাইজ আপনার এখানে দেওয়া হয়ে আছে, নাম কি অলিভ গ্রিন কালার বোরকা আর কি, ঠিক আছে। Olive green colour, olive green colour বোরকা ডিজাইন। আমার এখানে আরেকটা কাজ করতে হবে আপনার, এই কাজটা আমি আর কি হলো করে আর কি হলো আর কি হলো করে দিব না আর কি, দেখি আমি দাঁড়ান। আপনার আমি এখানে প্রোডাক্টসে যাব, ফার্স্টে যাবো করে দেখেন আমি এখানে আসি, আমি অলরেডি এখানে আসি, আপনার ড্যাশবোর্ডে আসি। থাকার পরে আমি প্রোডাক্টসে যাব, অ্যাড নিউতে যাব, ঠিক আছে। অ্যাড নিউতে যাওয়ার পরে আমি এখানে প্রোডাক্টের নামটা দিব, ঠিক আছে। প্রোডাক্টের নামটা দিব, তারপরে দিব কি এই ছবিটা দিব, এই ছবিটা দিব। ছবিটা আমি একটু আগে ডাউনলোড করছি, ছবিটা আমি এখান থেকে নিয়ে আপনার আর কি হলো বসায় দিব আর কি। ছবিটা কোনটা, এটাই সেই ছবিটা এখানে নিয়ে আর কি হলো বসায় দিলাম, বসায় দিলাম, ওকে। এভাবে ছবিটা যখন অ্যাড হয়ে যাবে তখন সেট প্রোডাক্ট ইয়াতে আর কি ক্লিক দিবেন, সেট প্রোডাক্ট ইমেজ। এখন দেখেন এখন হবে খেলা। এখন আপনার এটা কি, যে যদি আপনার সিম্পল প্রোডাক্ট হইতো, মানে যেটার কোনো সাইজ থাকতো না, তাহলে আপনি করতেন কি, এখানে একটা দাম দিতেন, তারপরে এখানে একটা ডিসকাউন্ট প্রাইস দিতেন, দিয়ে আপনি এটার যেটা আছে ক্যাটাগরি ওইটা ওইটা অ্যাড করতেন, অ্যাড করে আপনি এখানে পাবলিশ করে দিতেন, ঠিক আছে। এখানে আপনি যদি পাবলিশ করে দিতেন তাহলে দেখতেন যে আপনার এই যেটা আছে প্রোডাক্ট সেটা আপনার এখানে অ্যাড হয়ে গেছে আর কি। কিন্তু কি ব্যাপার, ছবি আসেনি কেন?
এটার ছবি আসেনি কেন? আরেকবার দেখি তো। আচ্ছা, এটার অন্য একটা ছবিতে দেখি, দাঁড়ান, এই ছবি আসে কিনা। ছবি আসছে না কেন আসলে বুঝলাম না। সরি, আসছে তো, সরি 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 সরি, ছবি আসছে কিন্তু একটু আর কি একটু আর কি দেরিতে আসছে, আমি কি ধৈর্য হারা হয়ে পড়ছিলাম। যাই হোক, তো আমার এখানে ছবিটা চলে আসছে, ঠিক আছে। ছবিটা আমার যখন আসছে, কিন্তু আমার এই যেটা আছে প্রোডাক্ট, এটার তো একটা আর কি সাইজ আছে, এখানে কিন্তু কোনো সাইজ উল্লেখ নাই। তো আমাকে এই সাইজটা এখানে উল্লেখ করতে হবে কিন্তু, ঠিক আছে। এই সাইজটা আমাকে এখানে এখানে উল্লেখ করতে হবে। তো সাইজটা যদি আমি যদি দিতে যাই তাহলে আমাকে এটা এখানে চেঞ্জ করতে হবে কি ভ্যারিয়েবল প্রোডাক্ট, ঠিক আছে, ভ্যারিয়েবল প্রোডাক্ট। তারপরে দিতে আমাকে আমাকে যেটা যাইতে হবে কোথায়, আপনার এই অ্যাট্রিবিউটে যাওয়ার পরে দেখেন আমার এখানে কি কোনো অপশন আছে সাইজের, এই সাইজের অপশন আছে, দেখি তো কি সাইজের অপশন আছে। সিলেক্ট অল দিলাম। এখন দেখেন আমার এইখানে আমার এইখানে ঠিক আছে, এখানে আমি যদি এই ডিস্ট্রিক্টে যাই তাহলে আমার এই এই সাইজগুলো আছে। এখন আমার এখানে মেবি আরো আরো সাইজ মেবি আর কিলো অ্যাড করা যাবে, ঠিক আছে। এখানে আমার সাইজটা আরো অ্যাড করা যাবে, তেত্রিশ চৌত্রিশ আপনার লাগবে কত, আপনি সেগুলো আর কি এখানে রাখবেন, বা এগুলো আর কি হলো ডিলিট করে দেবেন আর কি, বা এগুলো আর কি হলো ডিলিট করে দিবেন। সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ, আরেকটা ভ্যালু আমি এখান থেকে অ্যাড দিয়ে দেবো, নাম দেবো আপনার এটা দিলাম আর কি হলো একান্ন দিলাম, এখানে একান্ন দিলাম, আরেকটা দিলাম আর কি হলো বান্ন দিলাম, বান্ন দিলাম, তারপরে ইউজ সেভ অ্যাট্রিবিউট দিলাম, ঠিক আছে, সেভ অ্যাট্রিবিউট দিলাম। এখন আমি যাব এখানে আবার এই ভ্যারিয়েশনে যাব, যাওয়ার পরে জেনারেট ভেরিয়েশনে যাব আমি। আর এখন আপনার এই প্রোডাক্টের দাম কত, চার হাজার দুইশো বিয়াল্লিশ টাকা, ঠিক আছে, চার হাজার দুইশো আর কি হলো বিয়াল্লিশ টাকা আর কি হলো প্রোডাক্টের দাম। তো আপনি যাবেন কোথায়, এই বাল্ক অ্যাকশনে যাবেন। এই প্রোডাক্টের দাম অ্যাড করতে আপনাকে যাইতে হবে কোথায়, বাল্ক অ্যাকশানে। এখন আপনি ফার্স্টে ফার্স্টে দিবেন কি আর কি হলো রেগুলার প্রাইস দিবেন সাপোজ আর কি হলো পাঁচ হাজার টাকা, ঠিক আছে, রেগুলার প্রাইস দিবেন পাঁচ হাজার টাকা। তো আমার একটা পার্ট শেষ। আরেকটা পার্ট কি, আরেকটা আপনি দিবেন আপনার এখানে দিবেন আর কি হলো set sale price, sale price দিবেন চার হাজার দুইশো পঞ্চাশ টাকা, যেটা ওইটা ওখানে আমি দেখলাম আর কি, এটা দিলাম, দিয়ে আমি এটা আপডেট করে দিলাম। এখন আমি এটা আর কি হলো রিলোড দিব। এই দেখেন আমার এটা সাইজ সহ চলে আসছে, আমি যেগুলো সাইজ সহ দিয়েছিলাম সবগুলো আমার আসছে তো আর কি হলো চলে আসছে আর কি। দেখি আমি হোম পেজ হোম পেজে যাই, এখানে আমার তিনটা প্রোডাক্ট, আপনার এখানে মোট নয়টা আসবে প্রোডাক্ট। এখানে যদি কেউ ক্লিক করে তাহলে সে সমস্ত প্রোডাক্ট আর কি হলো দেখতে পাবে দেখতে পাবে। কারণ এই এই বাটনটা একটু একটু ছোট করে দিই বাটনের সাইজটা আমি, তাহলে আরো বেশি ভালো হবে আর কি। টাইপোগ্রাফি একটু ছোট করলে দেখতে ভালো সুন্দর লাগবে, নাহলে দেখতে কেমন যেন অস্থির অস্থির লাগতেছে, বাজে লাগতেছে দেখতে। এটা হইলো। দেন এখন এইভাবেই আপনি আপনার প্রোডাক্টের ভেরিয়েশনটা অ্যাড করতে পারবেন। এখন যেটা আপনার যে ক্যাটাগরি দিবেন ওইটা আপনার এইখানে গিয়ে এই ক্যাটাগরিতে আর কি হলো জমা হবে আর কি। এই তিনটা ছিল আপনার আর কি হলো বোরকার ক্যাটাগরি, এইটা কিন্তু এখানে কি আর কি হলো জমা হয়েছে। তো যাই হোক, আপনি এইভাবে আপনার প্রোডাক্ট আপলোডের কাজগুলো শেষ করেন, ঠিক আছে। আর এখানে যদি আচ্ছা, আর আমি এই এইগুলো যেগুলো বাটন, এগুলো আমি আপনাকে আর কি হলো এক্ষুনি আর কি হলো এখনো লিঙ্ক অ্যাড করা হয়নি, লিঙ্কগুলো অ্যাড অ্যাড করে দিচ্ছি। আর আপনার যেটা ব্লগ পাবলিশ সেটাও খুব ইজি। আপনি এই অ্যাড নিউ পোস্টে যাবেন, যাওয়ার পরে কিচ্ছু না, আপনি জাস্ট খালি এই ব্লগের আর কি টাইটেলটা দিবেন, টাইটেল দিবেন এখানে, আর এখানে দিবেন যে আপনার যে ব্লগের যেটা মানে ডেসক্রিপশন ওইটা দিবেন। দেওয়ার পরে আপনি জাস্ট এখানে আর কি হলো পাবলিশ যদি দেন পাবলিশ করে তাহলে আপনার কাজ শেষ আর কি। এখানে জাস্ট পাবলিশ করে দিবেন, এখানে একটা ফিচার দিবেন ইমেজ, তাহলে আপনার কাজ শেষ। তো খুবই ইজি কিছু মেথড। তো আপনি এভাবে আগে অর্ডারগুলো আপলোড করেন, আমি আশা করতেছি যে আপনি প্রোডাক্ট আপলোড করতে আর কি আর কি হলো পারবেন। দেন এরপরে যেগুলো আর কি টুকটাক কাজ আছে আমি ইনশাআল্লাহ আপনাকে আর কি করে দেবো আর কি। তো সব ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।